হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি রুমা, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আমার মেয়ে তো আমার কাছে থাকে না, ও থাকে কলকাতায়। তো মাঝে মাঝে যখন আসে তখন বলে যে মা ফুচকা খাবো। তো আমরা যার কাছ থেকে ফুচকাটা নিই তাকে ফোন করলাম, কিন্তু সে বলল আমি আজকে বেরোবো না। তো আমার মেয়ের খুব মন খারাপ হয়ে গেল, বললো মা আমি ফুচকাটা খাবো মনে করলাম, তা সে তো এলো না। আমি বললাম সে আসেনি তো কী হবে, তো তুই চল, তো তা আমাদের দুজনে মিলে বানিয়ে নিই। তো এদিকে আমি ডোটাকে রেডি করে নিয়েছি। এদিকে আমি তেঁতুলের জলটাকেও আমি রেডি করে নিচ্ছি। এতে তেঁতুলগুলার জল দিলাম এবং ধনে পাতা দিয়েছি, লেবুর রস দিয়েছি, এমনি সাধারণ যে নুন সেটা দিলাম, চাট মশলা দিচ্ছি এবং এক চামচ মতো বিট নুন দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং এটা ভাজা মশলার কিছুটা ভাজা মশলা দিয়েছি। এদিকে আমার ডোটা রেডি করে নিয়েছি। ডোটাতে আমি কিন্তু খাবার সোডা দিয়ে, আটা দিয়ে আমি তৈরি করেছি। শুধু খাবার সোডা দিয়ে এটা তৈরি করেছি, এতে তেল বা কোনো নুন দিইনি। এটা অনেকটা ফুলে উঠেছে, কিছুক্ষণ রাখার জন্য আটাটা আমার কিছুটা ফুলে উঠেছে। এটাকে আমি সমান ভাগে ভাগ করে নিচ্ছি। তো সমান ভাগে ভাগ করলে ফুচকাগুলো দেখতেও খুব সুন্দর হয় এবং ছোটো বড় হয় না। এইভাবে আমি চারটে ডোকেই এইভাবে লম্বা করে নেব এবং সমানভাবে আমি কেটে নেব। এবার আমি একে একে গোল করে নেব। এইভাবে সবগুলোই আমি গোল করে নেব। তো আমার গোল করা হয়ে গেছে। এবার আমি চাকি বেলুনটা তেল বুলিয়ে নিচ্ছি, নিয়ে একে একে বেলে নেব। এইভাবে একটা আমি ব্যাগকে কেটে নিয়েছি, ব্যাগের ভেতরে এগুলোকে রেখে দিলাম, না হলে হাওয়া ঢুকলে আর ফুলতে চায় না। এদিকে আমি ভাজতে চলে গেছি। এ দেখুন কত সুন্দরভাবে ফুলছে। এদিকে আলুটাও আমি রেডি করে নিচ্ছি। এতে কাঁচা লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ, ভাজা মশলা, নুন দিয়ে এবং তেঁতুলের জলটা দিয়ে ভালো করে মেখে নেব।
যদি ভিডিওটা আমার ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।